যা দিয়ে আপনার স্মার্টফোন, আইপ্যাড থেকে সাউন্ড শোনা যাবে। আর এই এটা টেলিফোনের তারের মতো স্পাইরাল বা পেঁচানো, আর লেখা আছে, যা ডান সাইডের জন্য। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, Dilon Shohel বলছি। আজকে একটা হেডফোন আনবক্সিং ও রিভিউ করব। আমি এই ভিডিওটা কিছুদিন আগে আমার চ্যানেলে আপলোড দিয়েছিলাম, তবে কোনো কারণে ভিডিওটি রিমুভ করে দেই আবার, তাই ভিডিওটি নতুন করে কিছুটা মডিফাইড করে আবার আপলোড করলাম। এটা একটি অল্প দামের স্টুডিও মনিটরিং হেডফোন। ভিডিওতে আমি এটা ব্যবহার করে কেমন অভিজ্ঞতা পেয়েছি সেই বিষয় নিয়ে বলার চেষ্টা করব। হেডফোনটি কেনার জন্য মাল্টিপ্লান সেন্টারে কম করে হলেও পনেরো থেকে বিশটি দোকান ঘুরেছি, তবে মজার কথা হলো কোনো দোকানে সঠিকভাবে এই হেডফোনটি পাচ্ছিলাম না। অবশেষে গুগল মামার সাহায্যে সন্ধান পেলাম হেডফোনটি পাওয়া যাবে এই শপিং মলেরই এগারো তলায় বিডি শপের মেইন অফিসে। তাদের অফিসের নাম বলছি বলে অনুগ্রহ করে ভাববেন না এটা কোনো স্পন্সর ভিডিও। তবে তাদের অফিসে গিয়ে আশাহত হলাম, তারা কোনো পণ্যের টাকা হাতে না পেয়ে কাঙ্ক্ষিত জিনিসটি আপনাকে দেখতে দিবে না এবং কি ধরতেও দিবে না। অন্যান্য দোকানগুলোতে দেখা যায় বিভিন্ন পণ্য সাজানো থাকে, যা আপনি দেখে শুনে তারপর কিনতে পারেন, কিন্তু এখানে তার উল্টো। আপনাকে প্রয়োজনীয় জিনিসটির সম্বন্ধে ধারণা পেতে তাদের ওয়েবসাইট অথবা ফেসবুক থেকে দেখে নিতে হবে পণ্যটির সম্বন্ধে। তবে আমি আপনাদের বলছি, আপনি কোনো পণ্য কেনার আগে অনলাইন ঘেটে ঘুটে বিস্তারিত দেখে নেবেন, এতে করে চোখ বুজে কিনে নিতে পারবেন যে কোনো পণ্য। এই হেডফোনটির ব্র্যান্ড হচ্ছে মাওনো, আর এটার মডেল হচ্ছে A U M H five zero one. তো এটা খুলে দেখি ভিতরে কি কি আছে। আর হ্যাঁ, বক্সটির পিছনে হেডফোনটির স্পেসিফিকেশন দেওয়া আছে। এটাই হলো মাওনো হেডফোন। টেপগুলো ছাড়িয়ে হেডফোনটি বের করে নিচ্ছি। হেডফোনের তারটি এই কাগজটি থেকে বের করে নিচ্ছি। হেডফোনের তারটি দেখতে পাচ্ছি, এটা টেলিফোনের তারের মতো স্পাইরাল বা পেঁচানো। আমার কাছে দারুণ ভালো লেগেছে। চাইলেই টেনে লম্বা করা যাবে, আবার ছেড়ে দিলে পেঁচানো হয়ে যাবে। হেডফোনটির জ্যাকে রয়েছে দারুণ চমক, যাকে বলে টুইন ইন ওয়ান। বড়টিতে রয়েছে six point three five M M জ্যাকের সুবিধা, যা দিয়ে সরাসরি যে কোনো মিক্সার বা সাউন্ড কার্ড থেকে সাউন্ড শোনা যাবে।
আর এটা প্যাচ খুলে ভিতরে পাওয়া যাবে three point five M M jack, যা দিয়ে আপনার স্মার্টফোন, আইপ্যাড থেকে সাউন্ড শোনা যাবে। আর এই জ্যাক দিয়ে আপনি অনায়াসে কম্পিউটার থেকে সাউন্ড শুনতে পারবেন। আবার যদি আগের মতো জ্যাকটি প্যাচ করে লাগিয়ে দিই তাহলে আগের সুবিধাগুলো পাওয়া যাবে। হেডফোনটির ওজন হচ্ছে চারশো গ্রামের মতো, যা মোটামুটি মানানসই ওজন বলা যেতে পারে। আশা করছি ব্যবহারের সময় খুব ভারী ওজন বলে মনে হবে না। আমি তো খুব স্বাচ্ছন্দ্যেই এটি ব্যবহার করতে পারছি। হেডফোনটির এয়ারপ্যাড দুটি খুবই সফট, যা একদম প্রফেশনাল লেভেলের। প্রো লেভেলের এয়ারপ্যাড ব্যবহার করার জন্য এটা খুব সহজেই কানকে ঢেকে দারুণ আরামদায়ক ফিল দেয়। দীর্ঘক্ষণ ব্যবহার করার পরও কান ব্যথা হয়নি আমার। উচ্চমাত্রার সাউন্ডের জন্য fifty M M driver speaker রয়েছে, যার কারণে এটা থেকে খুব স্পষ্ট সাউন্ড পাওয়া যায় এবং এই স্পিকারে সাউন্ড শুনতে খুবই নিখুঁত মনে হয়েছে আমার। হেডফোনটি পরা অবস্থায় বাইরে সাউন্ড তেমন শোনা যায় না বললেই চলে। স্পিকারের সাউন্ডকে খুব প্রাণবন্ত বলে মনে হয়েছে। ইয়ারপ্যাড দুটি বাইরের দিকে maono লোগো দেয়া আছে। হেডফোনটিতে স্টেরিও সাউন্ড আলাদা আলাদাভাবে শোনা যায়। এই প্যাডটিতে এল লেখা আছে, যা লেফট সাইডের জন্য, আর এখানে আর লেখা আছে, যা ডান সাইডের জন্য। হেডফোনটি এইভাবে নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরানো যায়। গলায় ঝুলিয়ে রাখার ক্ষেত্রে এটি দারুণ কাজে দেয়। মাথার এই সাইডে এই হেডফোনটিতে আমার কাছে ফোমের অংশ খুবই কম মনে হয়েছে, তবে এই দামে বেশি কিছু আশাও করা যায় না। হেডফোনটির টোটাল ডিজাইন একদম প্রো লেভেলের করা হয়েছে, দেখলেই প্রেমে পড়তে মন চাইবে। তবে একটা জিনিস তো আর ডিজাইন দেখে কেনা উচিত না বলে আমি মনে করি, সাথে তার কার্যকারিতা থাকা উচিত। ইয়ারপ্যাড দুটি এইভাবে একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে ভাঁজ করে রাখা যায়, এতে করে অল্প কোনো জায়গায় এটি খুব সহজেই ক্যারি করে নিয়ে যাওয়া যায়। হেডফোনটির সাইজ নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে তবে দেখিয়ে দিচ্ছি। এটা চাইলেই মাথার সাইজ অনুযায়ী বড় বা ছোট করা যায়। হেডফোনটি ছোট থেকে বড় সবাই ব্যবহার করতে পারবে। আমার চ্যানেলের বেশিরভাগ দর্শকই অভিযোগ করে থাকেন আমি নাকি প্রোডাক্টের দাম বলি না, তাদের জন্যই বলছি। আমি যখন এটি কিনেছি তখন এর মূল্য ছিল তিন হাজার টাকা, এখন হয়তো কিছুটা কমলে কমতেও পারে। আগের নর্মাল হেডফোন থেকে যারা এই হেডফোনটি ব্যবহার করতে যাচ্ছে, আশা করি কিছুটা হলেও সাউন্ড শোনার ধারণা পাল্টে যাবে। কেননা স্টুডিও মনিটরিং হেডফোনের বৈশিষ্ট্যই হচ্ছে ক্লিয়ার সাউন্ডের মাধ্যমে মিউজিকের প্রত্যেকটা সাউন্ড আলাদা আলাদা লেয়ার করে শোনানো, তাতে সাউন্ড অনেক স্বচ্ছ শোনা যায়। তাই আমি বলতেই পারি বাজেটের মধ্যে এই হেডফোনটি হতে পারে সেরা। আমি হেডফোনটি কয়েকভাবে ব্যবহার করে দেখেছি, আমার ব্যবহার করার কিছু অভিজ্ঞতা শেয়ার করছি এখন। Three point five M M জ্যাকের সাহায্যে আমার স্মার্টফোনে কানেক্ট করে দেখেছি। ফোনের মাঝ থেকে এই হেডফোনটি যে সাউন্ড পেয়েছি তা খুবই সন্তোষজনক ছিল। বেইজ এবং ট্রেবলের মাত্রা তার ছিল খুবই অ্যাডজাস্টেবল, যা আমাকে খুবই সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর সাউন্ড শুনতে সাহায্য করেছে। একটা মিউজিকের মধ্যে যে সকল ইনস্ট্রুমেন্ট ব্যবহার করা হয়ে থাকে তা শোনার জন্য অবশ্যই স্টুডিও মনিটরিং হেডফোন অথবা স্টুডিও মনিটরিং স্পিকারের দরকার হয়ে থাকে। যদিও অল্প বাজেটের মধ্যে সে সকল গুণাগুণই এই হেডফোনের মাঝে পেয়েছি।
তবে তারপরেও আরও যে সকল স্টুডিও মনিটরিং হেডফোন আছে সেগুলো ট্রাই করে দেখতে পারেন, কেননা প্রতিটি ভালো স্টুডিও মনিটরিং হেডফোন একটির থেকে আরেকটি আরও ভালো, সেই সাথে ভালো সাউন্ড শোনানোর ক্ষমতাও তত বেশি। যত বাজেট বাড়িয়ে স্টুডিও মনিটরিং হেডফোন কেনা যায় ততই তা থেকে ভালো পারফরমেন্স পাওয়া যাবে, কেননা ভালোর তো আর শেষ নেই, যত গুড় ঢালা যায় ততই মিষ্টি পাওয়া যাবে। পিসিতে সরাসরি three point five M M jack connect করে সাউন্ড টেস্ট করেছি, তাতে মোবাইলের মতো সেম সাউন্ড পেয়েছি। এবার ফাইনালি একটি সাউন্ড কার্ডের মাধ্যমে six point three five M M jack connect করে সাউন্ড টেস্ট করেছি, তবে এবার সাউন্ডের লেভেলটা ছিল সেই, যতদূর মনে হয়েছে ফোন অথবা ডাইরেক্ট পিসি থেকে যে সাউন্ড পেয়েছি তার থেকে এখন দ্বিগুণ হবে। তবে বেশি সাউন্ড পাওয়ার পরেও বেজ লেভেলটা ছিল সেই আগের মতোই, বাড়তি যা পেয়েছি তা হলো ট্রেবলের সাউন্ডটা ছিল বাড়তি। তবে এই মুহূর্তে আমার কাছে অন্য একটি স্টুডিও মনিটরিং হেডফোন না থাকায় কম্পেয়ার করে সাউন্ডের পার্থক্য তেমন বুঝতে পারিনি। আমি আরও কয়েকটি স্টুডিও মনিটরিং হেডফোনের নাম ও মডেল স্ক্রিনে দিচ্ছি, আপনারা এই হেডফোনটির পাশাপাশি এই হেডফোনগুলো ট্রাই করে দেখতে পারেন। ফ্রেন্ডস, ভিডিওটি আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না, কিছু জানার থাকলে কমেন্ট করবেন, আমার সাধ্যমতো চেষ্টা করব উত্তর দিতে। সবার সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।